পুরো দিনের একটা ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এক কথায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করলাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শুরু করছি আমার আজকের এই নতুন ব্লগটি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন। সকালে উঠে জানালাটা একটু খুলে দিলাম, তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকে ছিল শুক্রবারের একটি দিন। আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল আমার শুক্রবারের একটি ভিডিও। যেহেতু আমি 3-4 দিন পর পর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে যায়। যেদিন ভিডিওটা করা হয় ওই সময়টাতে আর শেয়ার করা হয় না। তো আমরা কিন্তু পুরোটা সপ্তাহ জুড়ে বসে থাকি, আশায় থাকি এই শুক্রবারের, কেননা এই শুক্রবারে আমাদের প্রিয়জন কিন্তু বাসায় থাকে। তো হয়তো অনেকের অনেক রকম প্ল্যান থাকে, কেউ বা ঘুরতে যাবে, কেউ বা বাসায় কি আয়োজন করবে, কেউ বা বাইরে খেতে যাবে, আসলে কত কিছুই আমরা প্ল্যান করে থাকি। তো আজকে শুক্রবারে আমরা আর বাইরে যাচ্ছি না। আমাদের কিন্তু প্রায় শুক্রবারে বাইরে যাওয়া হয়। আমার হাজব্যান্ড তো ঘুরতে ভীষণ পছন্দ করে, আর আমিও। তো আমাদের দুইজনের এই দিকটা খুব মিলে যায়। আসলে আমরা দুইজনেই কিন্তু ঘুরতে খুবই পছন্দ করি। তো বাইরে তো বৃষ্টি ওয়েদার দেখতেই পেলেন, তো এজন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করে নেওয়া যাক। আর হাজব্যান্ডের তো খিচুড়ি ভীষণ পছন্দ, তাই এখানে একটু পাতলা করে খিচুড়ি রান্না করছি। আর আপনারা তো আমার ভিডিওতে হয়তো গত ভিডিওতেও দেখেছেন যে খিচুড়ি রান্না করেছি, তবে এটা কিন্তু প্রতিদিন হয়ে থাকে না। যেহেতু 3-4 দিন পর পর একটা ভিডিও শেয়ার করা হয়, সেক্ষেত্রে কিন্তু রান্নার ভিডিওগুলো কিছুটা গ্যাপ থাকে। তো ওটা হয়তো দেখা যায় পর পর হয়ে যায় ভিডিওগুলো, আপনারা দেখতে পান। এজন্য মনে হয় যে হয়তো আজকেও যেটা এটা রান্না করলাম, আবার আগামীকালও ওটা, কিন্তু আসলে ওরকমটা না। আর এই যে আপনারা যে মোড়াটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমি চিটাগং থেকে নিয়ে আসছি, আমার ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে। তো ওর শ্বশুরবাড়ি হলো আর কি চিটাগং, ওখানে আমরা গিয়েছিলাম। তো আসলে এই মোড়াগুলো আমার বোনেরই এক আত্মীয় হাতে তৈরি করেছে, আমাদের জন্যই স্পেশালি আর কি। সে আমরা যাব বিধায় এটা হাতে তৈরি করে রেখেছিল। আসলে মাশাআল্লাহ মোড়াগুলো দেখতে এত বেশি সুন্দর, হাতের কাজ অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল মোড়াগুলো। তো এটা আপনাদের সঙ্গেও আমি একটু শেয়ার করছিলাম। আর এদিকে এই যে দেখছি বেসিংটা খুব ময়লা হয়েছে আর কি, একটু অপরিষ্কার হয়েছে, তাই একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর গাছের পানিটাও একটু চেঞ্জ করে দিচ্ছিলাম। আপনারা কিন্তু বেশিরভাগই দেখতে পাবেন আমার ঘরে কিন্তু রিয়েল প্লান্টগুলোই অনেক বেশি। আর বিশেষ করে রিয়েল প্লান্ট বলতে মানি প্লান্ট আছে, তবে সিঙ্গোনিয়াম গাছগুলো বেশি পরিমাণে আর কি। আমার বেডরুমে, কিচেনে সব জায়গায় কিন্তু আপনারা এই সিঙ্গোনিয়াম গাছগুলো দেখতে পাবেন।
এর কারণ আমার বাবার বাড়িতে প্রচুর সিঙ্গোনিয়াম গাছ আছে, আর এই গাছগুলো ঘরে রাখলেও কিন্তু বেশ সৌন্দর্য ফুটিয়ে তোলে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এই তো আমার বেসিংয়ের এখানেও আমি একটা সিঙ্গোনিয়াম গাছ কিন্তু রেখেছি। আসলে এই রিয়েল প্লান্টগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে, মনে শান্তি লাগে। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে নিব। তো ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন কিন্তু এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কেননা আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য ভাই আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার ভিডিওর কথা বা কাজ কোথাও কোনো অংশ আপনার যদি এতটুকু পরিমাণ ভালো লেগে যায়, চাইলে আপনি আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার যেহেতু রোডের সাইডে বাসা, আপনারা কিন্তু আমার ভিডিওতে নয়েজ পাবেন, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কষ্ট করে দেখে নেবেন। এখানে একটু চা বানিয়ে নিচ্ছি, দুধ চা। দুধ চাটা সচরাচর বেশি খায় না, তবে মাঝে মধ্যে খেয়ে থাকি। আর দুধ চা তো আমার ভীষণ পছন্দ, তারপরেও একটু এড়িয়ে চলার চেষ্টা করি। তো আজকে যেহেতু হাজব্যান্ড বাসায়, একটু বেশি করে দুধ দিয়ে খুব মজা করে একটু দুধ চা বানিয়ে নিলাম। আর একটু মাটির কাপে নিয়ে নিচ্ছি চাগুলো। মাটির জিনিসে কিন্তু খাবার পরিবেশন করতে, দেখতে, খেতে সব কিছুতেই কিন্তু ভালো লাগে, তাই না? আজকে কিন্তু দুপুরে ভেবেছি একটু গরুর মাংস আর পোলাও করব। তো শুক্রবার দিন যেহেতু দেখা যায় যে দুপুরবেলা বাসায় যদি থাকি তাহলে বাসায় কিছু রান্না করার চেষ্টা করি, আর যদি বাইরে যাই সেদিন তো আর ওরকমভাবে রান্না করা হয় না। তো এখানে গরুর মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, যেহেতু বাজার থেকে কিনে আনলে এগুলো কিন্তু বেশ বড় থাকে, সেই হিসাবে আমি একটু সাইজটা ছোট করে কেটে নিচ্ছিলাম। আর গরুর মাংসটা দেখবেন যত ছোট করে কেটে রান্না করা যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমার হাজব্যান্ড কিন্তু ছোট করে রান্না করলেই সে বেশি পছন্দ করে আর কি। দেখবেন হোটেলে কিন্তু গরুর মাংস ওরা যে রান্না করে একটু ছোট ছোট পিস করে রান্না করে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু হোটেলে খেতে খুব ভালো লাগে আর কি বলতে গেলে। এখানে কিছু আমড়া নিয়ে আসছিল, আমড়াগুলো এখন আমি একটা ঝুড়িতে নিয়ে নিলাম। আর এখন আমি মাংসগুলো তুলে দেব, রান্নাটা বসিয়ে দেবো আর কি। যেহেতু মাংসগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর এই তো এখানে আমি কিন্তু দেখা যায় সরিষার তেলটা খেয়ে থাকি, তবে সরিষার তেলটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি সয়াবিন তেলটা খাচ্ছি। সয়াবিন তেলটাও আমি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, এটা আমি খেতে না পারতে আর কি খাই না। তো এখনও আনা হয়নি, যার কারণে আমি সয়াবিন তেলটাই খাচ্ছি। এই তো এখানে পেঁয়াজ দিয়ে কিছু গোটা মশলা দিয়ে আদা রসুন পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, একটু ঝাল ঝাল করে রান্না করব। আমরা আবার ঝাল খেতে আর কি পছন্দ করি। আর দেখবেন মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আচ্ছা আপুরা, আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে বা ভালো লাগে না, মানে কোনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কেননা আপনার একটি কমেন্ট আমার কিন্তু পরবর্তী একটা নতুন ভিডিওর জন্য অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। এতে করে আমি কিন্তু একটা নতুন ভিডিও দেওয়ার জন্য অনেক বেশি আগ্রহ জাগে আমার ভিতরে আর কি, যদি আপনাদের সুন্দর কমেন্টগুলো দেখতে পাই। তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে মাংসতে কিন্তু আলু দিচ্ছি। আমি সবসময় বরাবরই মাংসতে আলু দেওয়ার চেষ্টা করি, কেননা মাংসের আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে এই যে পোলাও রান্না করব বললাম, তাই পোলাও চালটা আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। এখন মশলাপাতি দিয়ে তারপর একটু ভেজে নিয়েছি। এখানে একদম ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু শুক্রবারের দিন, দুপুরে তো আবার নামাজ পড়তে হবে। আর এই যে বাবা ছেলে দুজন কিন্তু এখন নামাজ পড়তে চলে যাচ্ছে। তো আমি ভিডিও করছিলাম, আমার ছেলেটা দুষ্টু, ও হাসছিল আর কি। তো ও কিন্তু কোনো শুক্রবারই বাবার সাথে যাওয়াটা মিস করে না। তো ও চলে যাচ্ছে, আমিও কিন্তু নামাজ পড়ে নিব। এই যে আমার রান্না তো একদম কমপ্লিট। এখন আমি শাওয়ারটা নিয়ে নিয়ে তারপর কিন্তু আমি জোহরের নামাজটা পড়ে নিব। তারপর ওরা নামাজ থেকে আসলে আমরা একসঙ্গে খেয়ে নিব। আর আমি কিন্তু অনলাইন থেকে একটা কোরআন শরীফ অর্ডার করেছিলাম, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আজকে বিকালের নাস্তায় একটু চিকেন ফ্রাই করেছিলাম। তো এই তো রান্নাবান্না শেষে কিচেনটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। মানে আমি করি কি, রান্নার পাশাপাশি কিচেনটাও কিন্তু আমি পরিষ্কার করে নিই, যাতে রান্না শেষে কোনো ঝামেলা না থাকে। আর রান্না শেষ হওয়ার পরে রান্না হতে হতে আমি চুলাটা পরিষ্কার করতে থাকি, তবে গরম চুলাটা পরিষ্কার না করাটাই কিন্তু ভালো। আর এই তো আমি নামাজ পড়ে নিচ্ছিলাম। আর এই যে কোরআন শরীফটা আনবক্সিং করে নিলাম, আজকেই মাত্র কোরআন শরীফটা কিন্তু হাতে পেলাম। আর এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ছিল।
তাই আমি কিন্তু খুলে দেখছিলাম, আর সঙ্গে আমি একটু পড়েও নিয়েছি। আমি নামাজ আদায় করে তারপর কিন্তু কোরআন শরীফটা খুলে একটু পড়ে নিয়েছিলাম। তো দেখতে দেখতে তো ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আমি sharmin sultana আজকের মতো বিদায় নেব। নতুন পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।